আজ কথাগুলো একটু শুনে যাবেন, একটু দাঁড়িয়ে শুনে যাবেন। আমি কোনো সেলিব্রিটিদের ছবি নিয়ে বা ভিডিও করে নিজেকে ভাইরাল করব এমন মন মানসিকতা নিয়ে পেজ চালাই না। যদি কখনো নিজের ভিডিও ভাইরাল হয়, সেটা আলহামদুলিল্লাহ আমার জন্য বড় পাওয়া হবে। তো আজকে কাফি ভাই, সবাই মোটামুটি তাকে চিনে। আর এই ভাইটির প্রাক্তন নিয়ে ভিডিও করা, পয়েন্টে আসুন, মানে প্রত্যেকটা ভিডিও আমি কম বেশি দেখেছি। আর হ্যাঁ, বাংলাদেশের মানুষ কেন, বাইরের মানুষ কেন, সে অনেক বড় একটা সেলিব্রিটি হয়েছে। অনেক কষ্ট করে এখানে এসছে। সবাই কম বেশি কষ্ট করে করেই ভিডিও বানিয়ে বানিয়ে এখানে আসে, কেউ একবারে সেলিব্রিটি হয় না। তো যখন একটা পর্যায়ে এসে যায়, তখন মানুষ হয়তো ভাবে আরও অনেক বড় কিছু করার জন্য। কাফি ভাইও মনে হয় এমন কিছু করতে গেছে বা নিজেকে আরও হাইলাইটস করতে গেছে, তার জন্য হয়তো তার ভুলভ্রান্তি হয়েছে। সেই ভুলভ্রান্তি থেকে তার আজ ঘর পুড়িয়ে দেওয়া হয়েছে। আমরা বাঙালি জাতি এত খারাপ যে একজনকে মই দিই গাছে ওঠার জন্য, আবার কিন্তু মই টেনে নিই তাকে ফেলানোর জন্য। তো আমরা শুধু কাফি ভাই না, আমরা অনেক কন্টেন্ট ক্রিয়েটরকে আমরা ভিডিও দেখে দেখে তাদেরকে প্রশংসা করে করে অনেক দূরে এগিয়ে নিয়ে যাই। এই সাধারণ জনগণই কিন্তু এগিয়ে নিয়ে যায়। অথচ এই যখন দেশের কথা বললো, দশের কথা বললো, তখন বাহবা দিয়ে কোলে করে নাচানাচি অনেক কিছু করা হয়েছে। কিন্তু সামান্য একটা ভুল হয়েছে বোধ হয়, সামান্য একটা কি হয়েছে, তার জন্য এসে দুম করে তার বাড়িটা পুড়িয়ে দেওয়া হয়েছে। একটা বাড়িতে কিন্তু শুধু একা বসবাস করে না মানুষ, তার পরিবার নিয়ে বসবাস করে। এই কাজগুলো যারা করেন সেই ভাইদের অনুরোধ করছি, ভাই এইগুলো করবেন না। একজন মানুষের প্রতিশোধ নিতে যেয়ে অনেক পরিবারের সবার ক্ষতি করে দেওয়া হয়। তো যাই হোক, হয়তো কাফি ভাই আবার ভিডিও করে বা টাকা ইনকাম করে বাড়িটা করে নিতে পারবে, কিন্তু এই যে এই কাজটা করে অনেক বড় ক্ষতি তার করছে, এমন অনেক আছে। আসলে লাঘব বোয়াল যারা বা যারা অনেক অন্যায় করে বা বড় বড় অন্যায় করেছে, তাদের কিন্তু কেউ কিছু করতে পারে না। ছোটোখাটো যারা ভুল ভ্রান্তি করে থাকে তাদের উপরে কিন্তু অত্যাচারটা বেশি হয়। তো কাফি ভাই কি করেছে না করেছে আমি জানি না। কাফি ভাইয়ের মতো আরও মানুষ অপরাধ করতে পারে। তো দয়া করে এই ক্ষতিটা করবেন না যে সে যত বড় শত্রুই হোক আপনার, একটা ঘর পুড়িয়ে দিলে সেই ঘরের মধ্যে অনেক দরকারি কাগজপত্র থাকে, অনেক দরকারি জিনিস থাকে, তার একটা খেতা থাকলেও সেটাই তার কাছে বড় জিনিস। আগুন ধরিয়ে দিলে কিন্তু কিছুই থাকে না। তো আমার ভিডিওটির কথাগুলো যদি আপনাদের খারাপ লেগে থাকে ইগনোর করবেন, আর ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আজকের মতো এখানেই রাখছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।